হ্যালো গাইস, চলে এসেছি আজ দুপুরে খাওয়া নিয়ে।
মাছ ভাজা কই, আমি মাছ ভাজা খাবো, মাছ ভাজা খাবো, আমি মাছ ভাজা খাবো।
প্রথমত স্টার্টিং হচ্ছে কি উচ্ছে ভাজা, কারণ তোমরা কম বেশি দেখেছো, ভিডিওটা পুরো দেখবে, কম বেশি তোমরা দেখেছো আমরা অত্যধিক মিষ্টি খাই, তাই উচ্ছে তো মাছ। আর সঙ্গে রয়েছে গন্ধরাজ লেবু। আজকে ঠান্ডা গরম ভাত খাবো।
নিয়ে
ঠান্ডা গরম ভাত বলতে
উচ্ছেগুলোকে এভাবে কে করে দিল?
ও করেছে,
আমি এরকম মেখে খাবো।
আর আমার তো উচ্ছে ভাজা সত্যি খুব ভালো লাগে। তরকারি উচ্ছে তরকারি এ তরকারি বেশ ভাজা হবে। কালকের পোশাক ছিল সেটা নিয়ে নিয়েছি অল্প করে, ছেলে খুব ভালো লেগেছে বাসি তরকারি, আমার ছেলে খাচ্ছে, দুজনে ভাব বেটা একটু ভাগ করে নিলাম।
খাচ্ছি তো।
হুম,
হুম, মাখ না, শুধু ওইটাই খাও, এটাই মাখো।
কত কত কত
পটল আলু কুমড়ো দিয়ে ঝোল। তাতে খেতে কি হচ্ছে? ধর আগর কামড়া বড় বড় গিলি খা।
খেতে এত কিছু লাগে না। এত যদি মিষ্টি খেতে তো এত কিছু লাগে না, হট করে খেয়ে নিস মিষ্টি।
এনে আলু
আর না লাগে
একটা উচ্ছে খেতে কুমড়ো আলু পটল একটা উচ্ছে খেতে কি অবস্থা!
রান্না কাজ কাঁচকলা দিই, শাক দিলিস তো বাবাকে একটা দিই।
জ্যান্ত ট্যাংরা মাছের ঝোল কাঁচকলা দিয়ে, কি অবস্থা! মাখা মাখা দাও, এটা দেখো।
বাঁচলাম।
খাবে।
আয়। হুম, বলছে আমি মাছ নিয়ে নিলাম তিনটে মাছ, সেটা বলে দাও আমি তিনটে মাছ নিয়ে নিলাম।
আছে। আমি মা যেন না জানে এই জন্য লুকিয়ে লুকিয়ে রেখেছি।
মাসিকে জিজ্ঞাসা কর, বসো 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 না বসো না, মাসিকে জিজ্ঞাসা করো রাতে কি বিরিয়ানি খাওয়াবে? আরে মাসি,
মাছের মতন খাবে।
তোর মাসি মটন বিরিয়ানি খাওয়াবে? হ্যাঁ, তাহলে তো রাস্তার সব মারা যাবে লোকজন। তোর মাসি খাওয়াবে আর রাস্তার লোকজন মারা যাবে।
এই তো তুই বিকেলে লুচি আর মাংস খাওয়া। এই দেখ সব থেকে এদিকে আয়, এই দেখ সব থেকে বড় ডিম আলা মাছ, যা দেখা গে যা
এই যে এই একটা মাছ দিয়েছে, তার মধ্যে মাছও নেই। এই দেখো মাছও নেই।
বস।